আমি যখন বন্ধু ব্লগ ভিডিও শুরু করেছি, তো তোমাদের আমি রাস্তার শুরু থেকে তোমাদের দেখানোর চেষ্টা করছি কী পরিমাণে ভিড় হয়েছে। তো এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, গ্যারেজ বসে গেছে এবং আশপাশে গাড়ি ঘোড়া লোড। তো এখনও পুজো শুরু হয়নি, তার আগেই দেখো কেমন পরিমাণে লোক আসছে। তো এখানে হয়তো মাঠে এখনই মেলা বসে গেছে, তা খুবই সুন্দর লাগছে দেখতে। তো এখানে সবসময় কিন্তু পুলিশ গাড়ি থাকে, যাই হোক এবার কিন্তু প্রোটেকশন হয়তো ওরা ভালোই দেবে। তো ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা, দেখো ওখানে জেসিবি আছে, তো মনে হয় ক্রেন ওটা। যাই হোক দেখো ক্রেন দিয়ে ঠাকুরের মুখটা আজ তুললো। আমি একটু লেট হয়ে গেল আসতে, যাই হোক। তো আজ প্রতিমায়ের যে মুখটা লাগানো বাকি ছিল সেটা কিন্তু আজ লাগিয়ে দিল। তোমরা দেখো এখনও কাজ চলছে। তো আজকে দেখো কি পরিমাণে ভিড় হয়েছে, এখানে প্রচুর লোক আছে বর্তমানে। তো যখন পুজো শুরু হবে তখন কত লোক আসবে তোমরা আশা করি বুঝতে পারছো। তো তোমরা ফাইনালি দেখতে পাচ্ছ এখানে ব্যারিকেড করে দিয়েছে এবং এই ব্যারিকেডের ভেতরে তোমরা ঢুকতে পারবে না। তো ইতিমধ্যে এখানে কাজ চলছে এখনও। এখনও মায়ের হাতে কিন্তু সেই অস্ত্রপাতি কিন্তু দেওয়া হয়নি, তো সেগুলো কেমন দেবে তোমরা দেখতে পারবে, এখনও কাজ চলছে বর্তমানে। তো আমি অনেক ভিড়ের মধ্যে চলে আসলাম ঠাকুর দেখতে। তো সবাই এখান থেকে ঠাকুর দেখছে, তো আমি এখান থেকে দেখার চেষ্টা করব ঠাকুর। যাই হোক, তো ফাইনালি কিন্তু আমি এখানে একা একাই ঠাকুর দেখতে এসেছি সাইকেল নিয়ে। তো তোমাদের সেটা দেখানোর চেষ্টা করব। তো প্রচুর ভিড় দেখতে পাচ্ছ এই মুহূর্তে, এখনও কিন্তু পুজো শুরু হয়নি আর এখনও দেখতে পাচ্ছ কেমন জমজমাট ভিড়, সত্যিই দেখার মতো। তো সামনে কিন্তু নাগরদোল্লা আছে, অনেক বড় মেলা বসেছে, ব্রেক ড্যান্স আছে, সব কিছু দেখানোর চেষ্টা করব। তোমরা মানুষগুলো দেখার চেষ্টা করো একটু। তো ফাইনালি আমি এখন তোমাদের যে প্রতিমাটা যে তৈরি করা হয়েছে সেটা তোমাদের দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা তোমরা লাইটগুলো দেখো কিভাবে দিয়েছে, খুবই সুন্দর লাগছে দেখতে, লাইটিং অসাধারণ।
এতগুলো এতগুলো জায়গা তো চাষবাস করবে না জায়গা।
না না, এ তো সবাই ত্যাগ করেছে তো, পরে হবে।
তাই।
যা হবে তো ত্যাগ তো স্বীকার করেছে। পরপরে দুটো বছর এই
একদমই জমি
না না,
ওকে টাকা দেওয়া লাগবে না।
আছে আছে।
এখানে যে ভাইটা উঠছে দেখতে পাচ্ছ, সেটা হাতে রয়েছে সিসিটিভি ক্যামেরা ফুটেজ। তো এগুলো সেট করা হচ্ছে। তো পুরো মাঠটা কিন্তু সিসিটিভি ফুটেজে কিন্তু ঘেরা থাকবে, কারণ যদি কোনো রকম দুর্ঘটনা ঘটে যায়, কেউ যদি এত ভিড়ে হারিয়ে যায়, তাহলে তারা সেটা খুঁটির দেখার চেষ্টা করবে। এবং ঠাকুরটা আমি ভালো করে সামনের দিক থেকে দেখানোর চেষ্টা করছি। এবার আমি পেছনের দিক যাব ভাবছি। তো তোমরা সামনের দিকটা একটু ভালো করে দেখো এবং লক্ষ্য করো কেমন হয়েছে। এখনও হাত লাগানো হয়নি, হাতের কিছু অংশ বাকি আছে। তো তোমরা দেখতে পাচ্ছ আমি আছি দেখো প্রতিমার পেছনে, আর প্রতিমা আছে আমার পেছনে দেখো। তো আমি চলে এসেছি এখানে। তো বন্ধুরা পেছনে কিন্তু কাজ চলছে, এখানে আমি অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম এবং কাজটা কেমন চলছে সেটা আমি দেখছিলাম। তো এবার আমি তোমাদের সামনের থেকে কিছু দেখানোর চেষ্টা করব, তোমরা দেখতে পারবে। তো এখানে কিন্তু প্রচুর ইউটিউবার, ফেসবুকার সবাই এসেছে। আমি ছোট্ট একটা বাচ্চা ছেলে, আমি যেটুকু পারি সেটুকু তোমাদের সামনে তুলে ধরবো। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ ঝালাই চলছে, এখনও কাজ চলছে। তো প্রায় সারা রাতেই কাজ চলে এখনও এখানে। এখানে কিন্তু প্রচুর লোক কাজ করেছে এবং প্রচুর লোকের কিন্তু এখানে রুজি রোজগার হয়েছে। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ যেখানে কাজ চলছে, তো আমি ঠিক সেখানেই আছি। দেখো একদম মানে দেখো একদম উপরে সব কাজ চলছে কিন্তু। আর সামনে কিন্তু সবাই প্রতিমা দেখার জন্য দেখো প্রচুর পরিমাণে ভিড়, সবাই ভিডিও করছে। অনেক দূর দূর থেকে লোক এখানে এসছে এবং এখনও কিন্তু কিছুই হয়নি দেখার মতো। তো এখনও প্রচুর কিছু বাকি আছে, এখনও মায়ের হাতে কিন্তু অস্ত্র দেওয়া হয়নি। তো বন্ধুরা আমি রাত করে এসেছি একা একা, কারণ আমি কাজে টাজে যাই, আসার সময় পাই না। তো যাই হোক, আমি তোমাদের কাছে ভিডিও তুলে ধরার জন্য অনেক কষ্ট করে এসেছি। তো আমি আছি প্রতিমার পেছনের দিকে, তো এখনও কাজ চলছে, তোমরা দেখো একদম উপরে দেখো একটা দাদা আছে শুধুমাত্র, সে কাজ করছে এখনও। একটা দুজন দেখতে পাচ্ছি, তোমরাও দেখতে পারছো আশা করি।
তো এখনও কাজ চলছে, আর কাজ যতদিন না পুজো আসছে ততদিন কিন্তু কাজ চলবে।
রাত যখন 8টা বাজে তখনও শয়ে শয়ে লোক আসছে, দেখতে পাচ্ছ তোমরা। তো সত্যি খুবই ভালো লাগছে। তো যত লোক আসবে ততই ভালো লাগবে দেখতে। এবং আমাদের প্রতিমা কিন্তু এখনো কাজ চলছে এখানে। তো প্রতিমার দেখতে পাচ্ছ যে মুখটা, সেটা কিন্তু আজই লাগানো হয়েছে, এই কিছুক্ষণ আগে লাগিয়েছে। তো তখন আমি আসতে পারিনি। যাই হোক, যত দিন এগোচ্ছে ততই কাজে জোর বাড়ছে, তার কারণ দেখতে দেখতে দিনগুলি কেটে যাচ্ছে এবং কিছু কাজ বাকি আছে, সেগুলো তারা করে উঠতে না পারলে তাদের খুব খারাপ লাগবে। আশা করি কাজটা হয়ে যাবে। আপনাদের সকলের আশীর্বাদ চাই। তো যাই হোক, তোমরা দেখতে থাকো এবং মেলাটা দেখতে পাচ্ছ, আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং প্রতিমাটা দেখো খুবই সুন্দর লাগছে। এবং যে জেসিবি অথবা ক্রেন, যাই হোক ক্রেন মনে হয়, তো আমি তো এইসবগুলো দেখিনি, আমরা যেহেতু আমরা গ্রামে থাকি আমরা জেসিবিটা বেশি দেখতে পাই, কিন্তু এটা ক্রেন যতদূর শুনেছি।
হ্যাঁ করে দিস.
তো ক্রেনটা দিয়ে দেখতে পাচ্ছিলে কিছুক্ষণ আগে মায়ের মুখটা লাগানো হচ্ছিল, তো মায়ের মুখ লাগানো হয়ে গেছে, এখন ক্রেনটা নিচে লাভিয়ে রেখেছে। এই পাশে দেখতে পাচ্ছ আছে কার্তিক, সরস্বতী, ওই কোলে অসুর, ওই কোলে মা লক্ষ্মী আছে, গণেশ আছে। সত্যি খুবই সুন্দরভাবে তারা তৈরি করেছে, অনেক বড় রিস্ক নিয়ে তারা পুজোটা করছে। আপনাদের আশীর্বাদ অবশ্যই চাই, আপনারা সকলে আশীর্বাদ করবেন। এবং এখানে কিন্তু প্রচুর প্রচুর টাকা খরচ হয়েছে, আনুমানিক শোনা যাচ্ছে প্রায় 1 কোটি টাকার উপরে খরচ হয়েছে। যাই হোক, তার কারণ দেখো পুরোটা কিন্তু পাতির তৈরি এবং মাঠ আছে।
তো ফাইনালি বন্ধু আমরা ঠাকুর কিন্তু দেখলাম। তো ঠাকুর যত দেখবো ততই দেখতে মন বলবে, কিন্তু এবার মেলাটা একটু ঘুরে দেখি আমরা। তো সামনে দেখতে পাচ্ছ এখানে মেলায় বাচ্চাদের সরঞ্জাম আসে খেলার অনেক। এছাড়াও আমাদের জন্য আসে দেখতে পাচ্ছ নাগরদোল্লা। তো এখানে এসে তোমরা নাগরদোল্লায় উঠতে পারবে। তো তাছাড়াও সামনে একটু এগিয়ে গেলে আমরা দেখতে পাবো যে ব্রেক ড্যান্স আছে এখানে, সে চলছে। তো এখন তেমন একটা ব্রেক ড্যান্সে সেও মানে কেমন দেখতে পাচ্ছ তোমরা, তেমন কেউ ওঠেনি, বর্তমানে চলছে এখন। তো সামনে দেখতে পাচ্ছ যে ট্রেন আছে, তো এই ট্রেন কিন্তু অন্যরকম ট্রেন। তো দেখতে পাচ্ছ এটা ড্রাগন টাইপের। তো আমরা কিন্তু যে সমস্ত লোকাল গেদে সুন্দরী ট্রেনে উঠি, রানাঘাট লোকাল, কল্যাণী এক্সপ্রেস, যাই হোক না কেন, তো এটা সে ট্রেন না, এটা কিন্তু আলাদা। তো এটা বাচ্চারা এবং বড়রা সবাই ট্রেনে উঠতে পারবে। এবং দেখতে পাচ্ছ বাচ্চাদের জন্যে ট্রেন আছে একটা, দেখো পাশেই দেখা যাচ্ছে আর একটা ট্রেন দেখো।
তো তোমরা দেখতে পাচ্ছ বাচ্চারা কত সুন্দর খেলা করছে এই জায়গাটায়, সত্যিই খুবই সুন্দর লাগছে দেখতে। তো এটা বাচ্চাদের জন্য ছোট্ট একটা ট্রেন করা হয়েছে এবং এর পাশেই আছে বড়দের জন্য ট্রেন, তোমরা দেখো। তো আমি কিন্তু ঠাকুরের থেকে অনেকটা দূরে আছি, অনেকটা। তো সামনে দেখো মেলা আছে এবং তার সামনে আছে ঠাকুর, আমি অনেকটা পেছনে আছি। তো আমি মেলাটা ঘুরে দেখানোর চেষ্টা করব তোমাদেরকে, তোমরা দেখতে পারবে। তো বন্ধুরা অনেক কষ্ট করে ভিডিও বানাই, একা একা এসেছি আমি ভিডিও করতে, শুধু তোমাদের একটু সাপোর্ট চাই ব্যাস। আমি আরও ভালো ভালো ভিডিও তোমাদের দেখানোর চেষ্টা করব। তো এখানে ট্রেন চালু করে দিয়েছে, দেখো কিভাবে ট্রেনটা চলছে এখানে। যে ট্রেনটা এতক্ষণ বন্ধ ছিল, দেখো খুবই সুন্দর লাগছে দেখতে। তো দেখো ট্রেন দেখো, এই ট্রেনের ড্রাইভার কিন্তু একটাই আছে, সে কিন্তু একাই ট্রেনটা চালাচ্ছে, সত্যি খুবই সুন্দর লাগছে দেখতে। তো চলো তোমরা ট্রেন দেখেছো, ব্রেক ডান্স দেখেছো, নাগরদোল্লা দেখেছো, বাচ্চাদের খেলার অনেক সরঞ্জাম দেখেছো। এবার কেনাকাটা করার জন্য এখানে কি কি আছে তোমরা সেগুলো দেখতে পাবে। তো এখানে রেস্টুরেন্ট আছে একটা দেখো, তাছাড়া দোকান পাশারে এখনও তৈরি করছে। তো এখানে দেখো কিসের খেলা আছে এখানে, এখানে টাকার ব্যান্ডেল দেখো এখানে, তোমরা আসলে এখানে অবশ্যই খেলা করতে পারবে। শুধু টাকাই টাকা, যদি আপনারা ফেলতে পারেন তো আপনারা টাকা নিতে পারবেন। আজকে প্রথম দেখছি খেলাটা, এর আগে আমরা কিন্তু সাবান দেখেছি রাখতে, অনেক সময় বিস্কুট, সিগারেটের প্যাকেট আমরা কিন্তু মেলায় গিয়ে দেখে থাকি এইসব, কিন্তু এখানে আমি দেখতে পাচ্ছি টাকা আছে, যদি ফেলতে পারো তো টাকাগুলো তোমাদেরকে দেওয়া হবে। তো তোমরা যদি ফেলতে পারো সঠিক জায়গায় রিংটা, তো তোমরা টাকা পেয়ে যাবে। তো আরও খেলা দেখো তোমরা, এখানে আছে বল খেলা। তো 10 টাকায় মনে হয় 6টা করে বল দেয়, যদি নাম্বার যদি হয়ে যায় তো তোমরা প্রাইজ নিয়ে যেতে পারবে এখান থেকে। তো আরও কিছু দেখাবো। তো মেলাঘাটে কিন্তু এসবগুলো অ্যাকচুয়ালি থাকে। তো এছাড়াও দেখো এখানে বন্দুক আছে, তো বন্দুক দিয়ে যদি তুমি ফাটাতে পারো, যদি কোনো নাম্বার থাকে তার জন্য তুমি প্রাইজ পেয়ে যাবে, সামনে আছে।
তো এখানে দেখতে পাচ্ছ খেলার জিনিসপত্র আছে অনেক ছোটদের, আর সামনে আছে ব্যাগের দোকান, অনেক রকম ব্যাগ আপনারা পেয়ে যাবেন। তো বিশেষ করে এখানে মহিলাদের জন্য সমস্ত রকম ব্যাগ আছে। এছাড়াও সামনে আছে হেয়ার বেল্ট যে সমস্ত থাকে। তাছাড়াও খাবারের দোকান আছে এখানে দেখতে পাচ্ছ, আইসক্রিম, ফুচকা, অনেক রকম ঘুগনি সব রকম চলছে। তো আসবেন সবাই।
তো বন্ধুরা ফাঁকা মাঠে একা একা আছি। তো এবার হয়তো দুর্গা পুজো মনে হয় আমার একা একা দেখতে হবে, কারণ কোনো বন্ধু বা ফ্রেন্ড কেউই আমার নেই। তো যাই হোক, আমি একা একা তোমাদেরকে ব্লগ ভিডিও করে দেখানোর চেষ্টা করব আমি যেগুলো ঠাকুর দেখতে যাব। আর যদি কারোর সাথে যাই তাহলেও তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। তো এখন বাজে প্রায় 7টা থেকে 8টা, আমার বাড়ি ফিরতে হবে, বাড়ি অনেক দূর, কারণ একা একা যেতে হবে। সাইকেল নিয়ে এসেছিলাম কামালপুর, বাড়ি আমার দত্তপুলিয়া। তো প্রায় 10 কিলোমিটার থেকে 15 কিলোমিটার তো হবেই অবশ্যই। তো যাই হোক, আমার বাড়ি ফিরতে হবে। এখানে থাকার অনেক ইচ্ছা ছিল, কিন্তু আমি থাকতে পারছি না, তার কারণ রাত হয়ে যাচ্ছে। এখন আমি বাড়ি যাব।
আমি যখন ভেবেছিলাম যে বাড়িতে ফিরে আসবো, তখন দেখলাম যে প্রতিমার যে গলার হারটা সেটা কিন্তু লাগানো হচ্ছে এই ক্রেনের মাধ্যমে। তো তোমরা দেখতে পাচ্ছ যে ক্রেন যে হারটা, সে হারটা খুব সুন্দরভাবে উঁচু করেছে এবং আস্তে আস্তে প্রতিমার কাছে এগিয়ে নিয়ে যাচ্ছে। এবং যে হারটা লাগাচ্ছে তোমাদের আগে দেখিয়েছি যে পেছনে লোক আছে, তো ওইভাবে সোজাভাবে হারটা মানে যে হারটা তোলার চেষ্টা করছে সেটা ভেতরে কিন্তু দড়ি লাগানো আছে এবং দড়ি দিয়ে দুজন টানছে, একদম পিছনে আছে তারা। এবং যে হারটা সেটা আস্তে আস্তে উঁচু করছে যাতে সোজাভাবে মায়ের কাছে হারটা পৌঁছায়। এবং সেখানে দেখো কিভাবে তারা আস্তে আস্তে একদম অনেক রিস্কে তারা তুলছে হারটা। তো এই হারটা যখন সেট হয়ে যাবে দেখতে খুবই সুন্দর লাগবে। এবং আশপাশটা পুরো লাইটিং এত সুন্দর লাগছে দেখতে, পুরো ঝিকঝাক অসাধারণ লাইটিং তাদের। আশা করি আরও তারা লাইট লাগাবে। আপাতত শুধুমাত্র তারা কাজ করার জন্য এবং কোনো রকম ফুটিয়ে তোলার জন্য তারা এইটুকু লাইটিং এর ব্যবস্থা করেছে। একটু লক্ষ্য করে দেখেন যে লাইট তেমন একটা এখনো দেয়নি, আশা করি দেবে। তো যেটুকু দিয়েছে সেটুকু দেখতে ভালোই লাগছে। তো যাই হোক, তোমরা দেখো কিভাবে সেট করছে। তো এইভাবে কিন্তু দিনরাত তারা ক্রেন দিয়ে এবং নিজেরা হাতে হাতে প্রতিমা গড়ার তৈরিতে তারা এখনো লেগে আছে, এখনো কমপ্লিট হয়নি। আশা করি আর দু একদিনের মধ্যে কমপ্লিট হয়ে যাবে। তো পুজোও চলে আসলো, আর বেশি দেরি নেই। তো যাই হোক, এইভাবে দিনরাত কাজ চলছে, আশা করি কমপ্লিট হয়ে যাবে। এবং অনেক লেবার মজুরিরা সব কাজ করছে।
সত্যি খুবই দেখতে ভালো লাগছে। এবং উপরে দেখতে পাচ্ছি যে ড্রোন উড়ছে। সব থেকে বড় জিনিস হচ্ছে যে দেখো মায়ের মাথার উপরে যে মুকুটটা, তো সেই মুকুটটা কিন্তু এখনো লাগানো হয়নি এবং গণেশের হাত লাগানো হয়নি, এছাড়াও কার্তিকের হাত লাগানো হয়নি, এখনো মায়ের হাতে অস্ত্র দেওয়া হয়নি, এটা তো তোমাদেরকে আমি বলেছি। যাই হোক, এগুলো যখন কমপ্লিট হবে তো দেখতে খুবই সুন্দর লাগবে। তো আমি কিছুটা কাজ করছিল তারা, সেই সব ভিডিও তুলে ধরলাম তোমাদের কাছে এবং পরের ভিডিও তুলে ধরবো, অবশ্যই পাশে থাকবে।
বন্ধুরা, যত বড় আমরা দুর্গা প্রতিমা দেখেছি, ঠিক তার থেকেও বড় শক্তিশালী একটা অসুর দেখেছি। তো অত বড় অসুর দেখে আমার ভয় লেগে গেছে। তো ফাইনালি আমি বাড়ি চলে যাচ্ছি, রাত হয়ে গেছে, একা একা বাড়ি যাব। তো অত বড় অসুর দেখে আমি আর থাকতে পারছি না এখানে। তো তাড়াতাড়ি বাড়ি না ফিরলে হয়তো আমি হাফ রাস্তায় হয়তো অজ্ঞান হয়ে যেতে পারি। তা অনেক বড় অসুর একটা দেখে ফেলেছি এবং প্রতিমা তো দেখেছি। তো ফাইনালি এখন আমি বাড়ি চলে যাচ্ছি। তো তোমরা সবাই ভালো থেকো এবং একটা লাইক অবশ্যই করবে, আমার সাপোর্ট করবে। সাইকেল নিয়ে ফাইনালি আমি বাড়ি ফিরে যাচ্ছি। তো আমি আবার আসবো, এসে আবার ভিডিও করে তোমাদের দেখানোর চেষ্টা করব। তো এখনও কিন্তু পুরোটা কমপ্লিট হয়নি, যেটুক পেরেছি সেটুকু তোমাদের দেখানোর চেষ্টা করেছি আমি। তো যখন পুরোটা কমপ্লিট হবে তো আমি আবার এসে তোমাদের দেখানোর চেষ্টা করব, তোমরা দেখতে পারবে। তো আমরা কিন্তু রাস্তায় তেমন একটা লাইটিং দেখতে পাচ্ছি না, তেমন একটা লাইটিং করিনি রাস্তায়। তো আপনারা জানেন যে পুজো হলে রাস্তায় লাইটিং এবং লাইটিং দেখেই প্রথম দিকে আমাদের মন ভরে যায়। তো তেমন একটা লাইটিং রাস্তায় করেনি। তো যাই হোক, তারা প্রতিমাটা অনেক কষ্ট করে বানিয়েছে দেখলাম। তো ফাইনালি আমি আবার পরে দেখানোর চেষ্টা করব তোমাদেরকে।